হযরত আবু হুরায়রা বলতেছেন যে আমরা একবার রাসূলের সাথে ছিলাম, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু আযান দিলেন।
একবার রাসূলের সাথে ছিলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আযান দিলেন।
ফালাম্মা সাকাতা, হযরতে বেলাল যখন আযান দিয়ে শেষ করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা মিসলা হাযা ইয়াকিনান দাখালাল জান্নাহ।
ফালাম্মা সাকাতা, আযান দিয়ে শেষ করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা মিসলা হাযা ইয়াকিনান দাখালাল জান্নাহ।
এই যে বেলাল আযান দিল, যে ব্যক্তি আযানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে জবাব দিবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
আযান দিল, যে ব্যক্তি আযানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে জবাব দিবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
আমলটা খুব সহজ, ছোট আমল, ফজিলত অনেক বেশি।
আমলটা খুব সহজ, ছোট আমল, ফজিলত অনেক বেশি।
কি বলেন? ইয়াকিন বিশ্বাসের সাথে আযানের জবাব দিলে জান্নাতে প্রবেশ করবে।
বিশ্বাসের সাথে আযানের জবাব দিলে জান্নাতে প্রবেশ করবে।
হ্যাঁ, এই হাদিস নাসাই শরীফের 674 নম্বর হাদিস।
এই হাদিস নাসাই শরীফের 674 নম্বর হাদিস।
ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا ومحبوبنا وسندنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. दिल जिंदा हो बेदार अगर हो तो बतदरीज, दिल जिंदा हो बेदार अगर हो तो बतदरीज, बंदे को अता करते हैं चश्मे निगरा और, बंदे को अता करते हैं चश्मे निगरा और। अहवाल मकामात पे मौकूफ है सब कुछ, अहवाल मकामात पे मौकूफ है सब कुछ, हर लहज़ा है सालिक का ज़मा और मका और, हर लहज़ा है सालिक का ज़मा और मका और। अल्फाज मानी में तफावत नहीं लेकिन, अल्फाज मानी में तफावत नहीं लेकिन, मुल्ला की अज़ा और मुजाहिद की अज़ा और, मुल्ला की अज़ा और मुजाहिद की अज़ा और। परवाज़ है दोनों का उसी एक फ़िज़ा में, परवाज़ है दोनों का उसी एक फ़िज़ा में, कुरगस का जहाँ और है शाही का जहाँ और, कुरगस का जहाँ और है शाही का जहाँ और।
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া, যিনি আমাদেরকে দুনিয়াবি সমস্ত ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে দ্বীনি মজলিসে দ্বীনি আলোচনা শোনার জন্য আসার বসার তৌফিক দান করেছেন।
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া, যিনি আমাদেরকে দুনিয়াবি সমস্ত ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে দ্বীনি মজলিসে দ্বীনি আলোচনা শোনার জন্য আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য সকলে শুকরিয়া আলহামদুলিল্লাহ।
এজন্য সকলে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আমরা যে সকল ইবাদত করি, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সব কিছুর মাকসাদ কি?
আমরা যে সকল ইবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সব কিছুর মাকসাদ কি?
আল্লাহকে পাওয়া, তাই না?
আল্লাহকে পাওয়া, তাই না?
ইবাদত করি কেন ভাই?
ইবাদত করি কেন ভাই?
আল্লাহকে পাওয়ার জন্য।
আল্লাহকে পাওয়ার জন্য।
আজকে যে মাহফিল, আলোচনা করা, আলোচনা শোনা, এই সব কিছুর মাকসাদও কিন্তু আল্লাহকে পাওয়া, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
আজকে যে মাহফিল, আলোচনা করা, আলোচনা শোনা, সব কিছুর মাকসাদ কিন্তু আল্লাহকে পাওয়া, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
এই যে আপনারা আসছেন, কোনো টাকা পয়সা দেওয়া হবে?
যে আপনারা আসছেন, টাকা পয়সা দেওয়া হবে, সবাই আল্লাহকে পাওয়ার জন্য আসছেন।
সবাই আল্লাহকে পাওয়ার জন্য আসছেন। আশা, যদি এখান থেকে কোনো একটা কথা কোরআন ও হাদিসের আলোকে শোনার পরে এর উপরে আমল করে আল্লাহকে খুশি করতে পারি, এই আশা নিয়েই আমরা এসেছি, তাই না?
আশা যদি এখান থেকে কোনো একটা কথা কোরআন হাদিসের আলোকে শোনার পরে এর উপরে আমল করে আল্লাহকে খুশি করতে পারি, নিয়েই আমরা এসেছি, তাই না?
তো আল্লাহকে পাওয়ার জন্যই আমরা আসছি,
আল্লাহকে পাওয়ার জন্যই আমরা আসছি,
যেন এই মাহফিল আমাদের পরকালের জন্য নাজাতের ওসিলা হয়, এই আশা নিয়ে আমরা আসছি, কি বলেন?
যেন এই মাহফিল আমাদের পরকালের জন্য নাজাতের ওসিলা হয়, এই আশা নিয়ে আমরা আসছি, কি বলেন?
তো আমরা যে সকল ইবাদত করি তার মধ্যে ফরজ ইবাদত আছে, নফল ইবাদত আছে।
আমরা যে সকল ইবাদত করি তার মধ্যে ফরজ ইবাদত আছে, নফল ইবাদত আছে।
ফরজ ইবাদত আমরা নিয়মিত করি।
ফরজ ইবাদত আমরা নিয়মিত করি।
ফরজ ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, এটাও আমরা জানি, কি বলেন, জানি কি না?
ফরজ ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, এটাও আমরা জানি, কি বলেন, জানি কিনা?
ফরজ ইবাদতের পাশাপাশি কিছু নফল ইবাদত আছে, যেই ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা করেছেন।
ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত আছে, যেই ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা করেছেন।
তো যেহেতু সময় একেবারে কম, আমি খুব সংক্ষেপে
যেহেতু সময় একেবারে কম, সংক্ষেপে
অল্প কিছু নফল ইবাদতের কথা আলোচনা করব,
অল্প কিছু নফল ইবাদতের কথা আলোচনা করব।
যেই ইবাদতগুলির কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ইবাদতগুলি যারা করবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে।
যে ইবাদতগুলির কথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ইবাদতগুলি যারা করবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে।
আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, তোমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমার দিকে দ্রুত অগ্রসর হও। ওয়া জান্নাতিন, এবং ওই জান্নাতের দিকে তোমরা অগ্রসর হও যেই জান্নাত আসমান এবং জমিনের চাইতে আরো বড়। উইদ্দাত লিল মুত্তাকিন, যে জান্নাতকে আল্লাহ তাআলা মুত্তাকিনদের জন্য প্রস্তুত করে রেখেছেন। মুত্তাকিন কারা? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। যারা গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করে, যারা সচ্ছল অবস্থায়ও দান করে, অসচ্ছল অবস্থায়ও আল্লাহর রাস্তায় দান করে, এবং যারা নিজের রাগ গুসাকে নিয়ন্ত্রণ করে, এবং যারা মানুষকে ক্ষমা দৃষ্টিতে দেখে। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এবং আল্লাহ তাআলা সৎকর্মশীলদের ভালোবাসেন। সৎকর্মশীল কারা, মুহসিনিন কারা? আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। মুহসিনিন হলো ওই সমস্ত লোক যারা ইচ্ছায় বা অনিচ্ছায় যদি কোনো গুনাহের কাজ করে ফেলে, সঙ্গে সঙ্গে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে। আর কে আছে আল্লাহ ছাড়া তাদেরকে মাফ করবে? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
তোমরা তোমার রবের কাছে ইস্তিগফার করো, ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তোমরা যদি বেশি বেশি ইস্তিগফার পড়ো তাহলে তিনি তোমাদেরকে মুষলধারে বৃষ্টি দিবেন। ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদের সন্তান বাড়িয়ে দিবেন, সম্পদও তিনি বাড়িয়ে দিবেন। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, তিনি তোমাদেরকে দান করবেন নহর এবং বাগান। হাদিসে পাকের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যে আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার করব, ক্ষমা প্রার্থনা করব, হাদিসের মধ্যে অনেক ধরনের ইস্তেগফার আছে। নবীজি বলেন, একটা ইস্তেগফার আছে, তার নাম হলো সাইয়্যিদুল ইস্তেগফার। কি নাম বলছি বলেন তো? একটা ইস্তেগফার আছে, তার নাম হলো সাইয়্যিদুল ইস্তেগফার। কোন ব্যক্তি যদি সকালবেলা সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে আর সন্ধ্যার আগে যদি মৃত্যুবরণ করে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। ওই ব্যক্তি যদি সন্ধ্যার পরে মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, ফজরের আগে যদি মৃত্যুবরণ করে, তাহলে জান্নাতে প্রবেশ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু হাদিস বয়ান করেন, সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। নবীজি বলেন, এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। ওমান ক্বালাহা মিনাল লাইলি ওয়া হুয়া মুকিনুন বিহা ফামাতা ক্বাবলা আন ইউসবিহা ফাহুয়া মিন আহলিল জান্নাহ। যে ব্যক্তি রাতের বেলায় পড়বে এই বিশ্বাসের সাথে যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন, এই বিশ্বাস ইয়াকিন নিয়ে যে ব্যক্তি রাতের বেলায় পড়বে, ফামাতা ক্বাবলা আন ইউসবিহা, ফজরের আগে যদি মৃত্যুবরণ করে, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সে জান্নাতের অধিবাসী হয়ে মৃত্যুবরণ করবে।
ওমান ক্বালাহা মিনান নাহারি মুকিনান বিহা ফামাতা ক্বাবলা আন ইয়ামসিয়া, যে ব্যক্তি দিনের বেলা ফজরের পরে পড়বে এই বিশ্বাস নিয়া,
যে ব্যক্তি দিনের বেলা ফজরের পরে পড়বে বিশ্বাস নিয়া,
আল্লাহ তাআলা সন্ধ্যার আগে যদি সে মৃত্যুবরণ করে তাকে জান্নাত দান করবেন।
সন্ধ্যার আগে যদি সে মৃত্যুবরণ করে তাকে জান্নাত দান করবেন।
আমরা আজানের জবাব দেই।
আমরা আজানের জবাব দিই।
তো আমরা এক নম্বর জানলাম সাইয়্যিদুল ইস্তিগফার, সকালবেলা পাঠ করলে সন্ধ্যার আগে মৃত্যুবরণ করলে জান্নাত, সন্ধ্যার সময় পাঠ করলে ফজরের আগে মৃত্যুবরণ করলে জান্নাত।
এক নম্বর জানলাম সাইয়্যিদুল ইস্তিগফার, সকালবেলা সন্ধ্যার আগে মৃত্যুবরণ করলে জান্নাত, সন্ধ্যার সময় পাঠ করলে ফজরের আগে মৃত্যুবরণ করলে জান্নাত।
দুই নাম্বার নবীজি বলেন যে ব্যক্তি ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আজানের জবাব দিবে, যেটা আমরা এখন করলাম নগদ।
দুই নাম্বার নবীজি বলেন যে ব্যক্তি ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আযানের জবাব এখন করলাম নগদ।
দুই নাম্বার কি ভাই?
দুই নাম্বার কি ভাই?
যে ব্যক্তি পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাসের সাথে আজানের জবাব দিবে সে জান্নাতে প্রবেশ করে।
যে ব্যক্তি পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাসের সাথে আযানের জবাব দিবে জান্নাতে প্রবেশ করে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বয়ান করেন, নবীজি বলেন, হযরত আবু হুরায়রা বলতেছেন যে আমরা একবার রাসূলের সাথে ছিলাম, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বয়ান করেন, নবীজি বলেন, হযরত আবু হুরায়রা বলতেছেন যে আমরা একবার রাসূলের সাথে ছিলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আযান দিলেন, ফালাম্মা সাকাতা, বেলাল যখন আযান দিয়ে শেষ করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা মিসলা হাযা ইয়াকিনান দাখালাল জান্নাহ।
ফালাম্মা সাকাতা, হযরতে বেলাল যখন আজান দিয়ে শেষ করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা মিসলা হাযা ইয়াকিনান দাখালাল জান্নাহ। এই যে বেলাল আজান দিল, যে ব্যক্তি আজানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে জবাব দিবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
আজান দিল, যে ব্যক্তি আযানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে জবাব দিবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
আমলটা খুব সহজ, ছোট আমল, ফজিলত অনেক বেশি।
আমলটা খুব সহজ, ছোট আমল, ফজিলত অনেক বেশি।
কি বলেন?
কি বলেন?
ইয়াকিন বিশ্বাসের সাথে আজানের জবাব দিলে জান্নাতে প্রবেশ করবে।
বিশ্বাসের সাথে আযানের জবাব দিলে জান্নাতে প্রবেশ করবে।
হ্যাঁ, এই হাদিস নাসাই শরীফের 674 নম্বর হাদিস।
এই হাদিস নাসাই শরীফের 674 নম্বর হাদিস।
জান্নাতে প্রবেশ করার 3 নম্বর আমল হলো ভালোভাবে অজু করে কালিমে শাহাদাত পড়া।
জান্নাতে প্রবেশ করার 3 নম্বর আমল হলো ভালোভাবে ওযু করে কালিমায়ে শাহাদাত পড়া।
কি পড়া ভাই?
কি পড়া ভাই?
আমরা অজু করে কালিমে শাহাদাত পড়ি কিনা?
আমরা ওযু করে কালিমায়ে শাহাদাত পড়ি কিনা?
হ্যাঁ, ভালোভাবে অজু করে কালিমে শাহাদাত পড়া।
হ্যাঁ, ভালোভাবে ওযু করে কালিমায়ে শাহাদাত পড়া।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাদিস বয়ান করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াজ্জা ফাআহসানাল ওযুআ, যে ব্যক্তি ওযু করবে ফাআহসানাল ওযুআ, এবং খুব ভালো করে সুন্দর করে ওযু করবে, সুম্মা ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ, তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাদিস বয়ান করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াজ্জা ফাআহসানাল ওযুআ, যে ব্যক্তি ওযু করবে ফাআহসানাল ওযুআ, এবং খুব ভালো করে সুন্দর করে ওযু করবে, সুম্মা ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ, জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হবে।
মিন আই বাবিন শাআ ইয়াদখুলু, 8 দরজার মধ্য থেকে যে কোনো দরজা দিয়ে তার ইচ্ছা সে প্রবেশ করতে পারবে।
মিন আইয়ি বাবিন শাআ ইয়াদখুলু, 8 দরজার মধ্যে থেকে যে কোনো দরজা দিয়ে তার ইচ্ছা সে প্রবেশ করতে পারবে।
ভালো করে অজু করার পরে কালিমে শাহাদাত পাঠ করলে জান্নাতের ৮টি দরজা তার জন্য খুলে দেওয়া হবে।
ভালো করে ওযু করার পরে কালিমা শাহাদাত পাঠ করলে জান্নাতের ৮টি দরজা তার জন্য খুলে দেওয়া হবে, সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে।
সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। জান্নাতে প্রবেশ করার ৪ নম্বর আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করা।
জান্নাতে প্রবেশ করার ৪ নম্বর আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করা।
কি করা ভাই?
কি করা ভাই?
আমরা পারি সবাই আয়াতুল কুরসি?
আমরা পারি সবাই আয়াতুল কুরসি?
হ্যাঁ, অনেকেই পারে।
হ্যাঁ, অনেকেই পারে।
প্রত্যেক ফরজ নামাজের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে সে জান্নাতে প্রবেশ করে।
প্রত্যেক ফরজ নামাজের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে সে জান্নাতে প্রবেশ করে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, তার মধ্যে আর জান্নাতের মধ্যে শুধুমাত্র মৃত্যুটাই বাধা হয়ে থাকবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, তার মধ্যে আর জান্নাতের মধ্যে শুধুমাত্র মৃত্যুটাই বাধা হয়ে থাকবে।
জান্নাত তার জন্য প্রস্তুত, শুধু মৃত্যুটাই বাকি সে জান্নাতে প্রবেশ করার জন্য।
জান্নাত তার জন্য প্রস্তুত, মৃত্যুটাই বাকি জান্নাতে প্রবেশ করার জন্য।
আমলটা কি? প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করা।
আমলটা কি? প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করা।
যারা আমরা পারি ইনশাল্লাহ আমল করব, আর যারা মুখস্থ পারি না আমরা আয়াতুল কুরসি ইনশাল্লাহ শিখে নেব।
যারা আমরা পারি ইনশাআল্লাহ আমল করব, আর যারা মুখস্থ পারি না আমরা আয়াতুল কুরসি ইনশাআল্লাহ শিখে নেব।
কি বলেন?
কি বলেন?
জান্নাতে প্রবেশ করার ৫ নম্বর আমল হলো আল্লাহ তাআলার ৯৯টি নাম মুখস্থ করে হেফাজত করা।
জান্নাতে প্রবেশ করার ৫ নম্বর আমল হলো আল্লাহ তাআলার ৯৯টি নাম মুখস্থ করে হেফাজত করা।
কি করা ভাই?
কি করা ভাই?
আল্লাহ তাআলার ৯৯টি নাম মুখস্থ করে হেফাজত করা।
আল্লাহ তাআলার ৯৯টি নাম মুখস্থ করে হেফাজত করা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি তাআলা ৯৯ ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআলা ৯৯ ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ।
নিশ্চয় আল্লাহ তাআলার ৯৯টি নাম আছে, মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই ৯৯টি নাম মুখস্থ করে হেফাজত করবে সে জান্নাতে প্রবেশ করবে।
নিশ্চয় আল্লাহ তাআলার ৯৯টি নাম আছে, মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই ৯৯টি নাম মুখস্থ করে হেফাজত করবে সে জান্নাতে প্রবেশ করবে।
নবীজি বলেন, আল্লাহর ৯৯টি নাম হলো এই, আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিজুল বাসিতুল খাফিজুল রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামিউল বাসীর الحكم العدل اللطيف الخبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي المميت الولي الحميد المحسي المبدئ المميت الحي القيوم আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানিউদ দারুন নাফিউ আন-নূরুল হাদিল বাদিউল বাকিল ওয়ারিসুর রশিদুস সাবুর।
নবীজি বলেন, আল্লাহর ৯৯টি নাম হলো এই, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিদুল المعز السميع البصير الحكم العدل اللطيف الخبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي المميت الولي الحميد المحسن المبدئ المميت الحي القيوم. আল-ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল-মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল-ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুর রাউফ মালিকুল মুলকি জালালি ওয়াল ইকরাম আল-মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানিউদ দারুন নাফিউ আন-নূরুল হাদিল বাদিউল বাকিল ওয়ারিসুর রশিদুস সাবুর।
এ হলো আল্লাহ তাআলার 99টি নাম।
এই হলো আল্লাহ তাআলার 99টি নাম।
আমরা সবাই ইনশাআল্লাহ মুখস্থ করে নেব, কি বলেন?
আমরা সবাই ইনশাআল্লাহ মুখস্থ করে নেব, কি বলেন?
তা আমরা আল্লাহ 99টি নাম মুখস্থ করে আমাদের অন্তরে সংরক্ষণ করব, যেন আমরা এর বিনিময়ে আল্লাহ তাআলার কাছে জান্নাত পেতে পারি।
আমরা আল্লাহ 99টি নাম মুখস্থ করে আমাদের অন্তরে সংরক্ষণ করব, যেন আমরা এর বিনিময়ে আল্লাহ তাআলার কাছে জান্নাত পেতে পারি।
আরেকটা বলি, হ্যাঁ, অনেকগুলো আমল আছে তো, সময় একেবারে অল্প।
আরেকটা বলি, হ্যাঁ, অনেকগুলো আমল আছে তো, সময় একেবারে অল্প।
জান্নাতে যাওয়ার 6 নম্বর আমল হলো, যে ব্যক্তি নিয়মিত জোহরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত এবং জোহরের নামাজের পরে আরো 4 রাকাত পড়বে, আল্লাহর নবী বলেন সে জান্নাতে প্রবেশ করবে।
জান্নাতে যাওয়ার 6 নম্বর আমল হলো যে ব্যক্তি নিয়মিত জোহরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত এবং জোহরের নামাজের পরে আরো 4 রাকাত পড়বে, আল্লাহর নবী বলেন সে জান্নাতে প্রবেশ করবে।
হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীজিকে বলতে শুনেছি, তিনি বলেন, মান হাফাজা আলা আরবাই রাকাতিন ক্বাবলা যুহরি ওয়া আরবাইন বাদাহা হাররামাহুল্লাহু আলান নার।
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীজিকে বলতে শুনেছি, মান হাফাযা আলা আরবা'i রাকাতিন ক্বাবলা যুহরি ওয়া আরবাঈন বাদাহা হাররামাহুল্লাহু আলান নার।
যে ব্যক্তি জোহরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত পড়বে এবং জোহরের ফরজের পরে আরো 4 রাকাত পড়বে, 2 রাকাত সুন্নত 2 রাকাত নফল, হ্যাঁ, হাররামাহুল্লাহু আলান নার, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করবেন, সে জান্নাতে প্রবেশ করবে।
যে ব্যক্তি জোহরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত পড়বে এবং জোহরের ফরজের পরে আরো 4 রাকাত পড়বে, 2 রাকাত সুন্নত 2 রাকাত নফল, হ্যাঁ, হাররামাহুল্লাহু আলান নার, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করবেন, সে জান্নাতে প্রবেশ করবে।
তো এরকম আরো অনেকগুলি নফল ইবাদত আছে যেগুলির বিনিময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ওয়াদা করেছেন, ঘোষণা করেছেন।
এরকম আরো অনেকগুলি নফল ইবাদত আছে যেগুলির বিনিময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ওয়াদা করেছেন, ঘোষণা করেছেন।
সবগুলি এখন আর বলার সময় নাই, যে কয়েকটা বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার আমল করার তৌফিক দান করুক।
সবগুলি এখন আর বলার সময় নেই, যে কয়েকটা বললাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা নামাজের প্রস্তুতি নেই, এখানেই জামাত হবে।
আমরা নামাজের এখানেই জামাত হবে।
যদি কারো ওযু লাগে আমরা 5 মিনিট সময় আছে।
আগে আমরা।